নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি মহাপ্রভু শ্রী জগন্নাথ দেবের মহাপ্রসাদ কণিকা ভোগ তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে নিয়েছি বাসমতি চাল 1 কাপের থেকে একটু কম, আর দিচ্ছি জল। ভালো করে এটাকে ধুয়ে নিতে হবে, দিয়ে এই চাল ধোয়া জলটা ধুয়ে ফেলে দিতে হবে। এবারে ভালো করে এটা ধুয়ে ঝরঝরে করে নিতে হবে। আর এদিকে আমি নিয়েছি কিশমিশ আর কাজু। একটা কড়াই চাপিয়ে ওর মধ্যে শুদ্ধ ঘি দিয়ে দিয়েছি, মানে গাওয়া ঘি। এবারে আমি এখানে 1.5 চামচ ঘি দিয়ে পরে কাজু আর কিশমিশটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে কণিকা ভোগটা তোমরা গোবিন্দভোগ চালেরও করতে পারো বা কণিকা ভোগ অরিজিনালি কৃষ্ণ চালের করা হয়। এটা ভেজে তুলে রাখলাম কাজু কিশমিশগুলোকে। এবারে এর মধ্যে আমি আরেকটুখানি ঘি দেব। এই 56 ভোগের মধ্যে এক কণিকা হচ্ছে মহাপ্রভুর প্রিয় প্রসাদ। এবারে আমরা আরেকটু ঘি দেব, মানে 1 চামচের মতো ঘি দিয়েছি। এবার দিয়েছি দুটো তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি আর দিয়েছি গোলমরিচ। দিয়ে পরে এটাকে নেড়ে নেব। দিয়ে এটা যখন একটু ভালো করে নাড়া হয়ে যাবে, একটু গন্ধ উঠবে, তারপরে আমি চালটা যেটা পুরো ধুয়ে রেখেছিলাম ঝরঝরে হয়ে গেছে, সেটাকে এবারে ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। তারপরে আমি ফিরে আসছি। এদিকে আমি দিয়েছি কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটাও দিয়ে পরে ভেজে নেব। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানাতে ভুলো না। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক করে আমার পাশে থেকো। যতটা পরিমাণ চাল নিয়েছিলাম 1 কাপ, তার ততটা পরিমাণ জল, মানে তার ডবল জল নিয়েছি, 2 কাপের মতো জল নিয়েছি। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। প্রায় এখানে 5 মিনিট পরে আবার কিছুক্ষণ পরে খুলে দেখলাম কতটা পরিমাণে জলটা শুকিয়েছে। এবারে একটুখানি জলটা শুকিয়ে যাওয়ার পরে আমি এখানে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। হাফ কাপের থেকে একটু কম চিনি দিয়েছি। চিনিটা নিজের ইচ্ছে অনুযায়ী দিতে পারো। আর দিচ্ছি গোলমরিচ। মহাপ্রভুর প্রসাদে কোনো লঙ্কা পড়ে না, তার জন্য এখানে গোলমরিচের গুঁড়ো এখানে ব্যবহার করেছি। কোনো চিনিও পড়ে না, নুনও পড়ে না। সন্দব লবণ ইউজ করা হয়। আর দেয় এখানে গুড়। আমি এখানে গুড় দিইনি, আমি এখানে চিনি দিয়েছি। তোমরা গুড় দিয়েও গুড় দিয়েও রান্না করতে পারো। 5 মিনিট পর পর ঢাকা খুলে খুলে একবার নেড়ে নিতে হবে। এটা নেড়ে নেওয়ার পরে আবার কিছুক্ষণ ঢাকা বন্ধ করে রেখে দিতে হবে। এরকম করে আমি 10-15 মিনিট এটা রান্না করে নিয়েছি। এবারে লাস্টে আমি দিচ্ছি এলাচ আর দারুচিনির গুঁড়া এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। এটাই হচ্ছে রান্নার মূল উপকরণ, আর কিছু লাগবে না। আর লাস্টে এখানে ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে পরে গ্যাসটা বন্ধ করে একটুখানি ঢাকা দিয়ে রেখে দিয়েছি রেস্ট করার জন্য। চালটা ততক্ষণ হয়ে যাবে রেডি আমাদের, মানে ভাতটা রেডি হয়ে যাবে। আর কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলো না। কণিকা ভোগ মহাপ্রভুর প্রসাদ রেডি হয়ে গেছে। আমরা এটা মহাপ্রভুকে অর্পণ করব। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থেকো। ধন্যবাদ।